আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। وقال رسول الله صلى الله عليه وسلم يأتي على الناس زمان يجتمعون في المساجد ليس فيه مؤمن. কাপাসিয়া সিরাত কমিটি কর্তৃক আয়োজিত সীরাতুন্নবী(সাঃ) সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাসে আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ সেমিনারের সম্মানিত সভাপতি, কাপাসিয়া সিরাত কমিটির সম্মানিত সভাপতি মোহতারাম ফরহাদ হোসেন মোল্লা ভাই উপস্থিত আছেন, আমাদের গাজীপুর ইসলামী ট্রাস্টের ভাইস চেয়ারম্যান, গাজীপুর ইসলামী সমাজ কল্যাণ পরিষদের চেয়ারম্যান, বিশিষ্ট শিক্ষাবিদ গবেষক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ বিজ্ঞ আলোচকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট রাসূল প্রেমী ভাই এবং বোনেরা, মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে স্বাধীনতার চুয়ান্ন বছর, দ্বিতীয় স্বাধীনতার এই দেড় মাসের মধ্যে আর কি এ প্রথমবারের মতো কাপাসিয়াতে কোনো একটা সেমিনারের আয়োজন করা হয়েছে। আমরা দীর্ঘদিন পর্যন্ত সঠিক সত্য হক কথাগুলি আমরা প্রকাশ্যে বলতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলার সুযোগ করে দিয়েছেন। তো বেশি ভূমিকা না টানে আমি প্রথমেই বলতে চাচ্ছি যে আসলে আমাদের বিষয়টা ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ সমাজ সংস্কারক। শামসুল আলম ভাই কিছুটা বলেছে, মূলত যিনি প্রবন্ধ উপস্থাপন করেন উনি কিন্তু প্রবন্ধ উপস্থাপনের উপর মন্তব্য পরামর্শ শেষ পর্যন্ত ওনার থাকাটা মূলত ভালো আর কি। উনি হয়তোবা ব্যস্ততার কারণে চলে গিয়েছেন, উনি থাকেন নাই। তো এখানে আসলে ধারাবাহিকভাবেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র জীবন পর্যন্ত কি কি সংস্কারের কাজ করেছেন এগুলি আসলে ভালো হতো। বিষয়বস্তুর সাথে মাঝে মাঝে কিছুটা অসামঞ্জস্য, অন্যদিকেও কিছুটা আলোচনা চলে আসছে, যদিও কলেবরটা বড় হয়ে যাবে বিধায় হয়তোবা উনি অনেক কিছুই আনেননি। তো এখানে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এই সমস্ত ব্যাপারে যুদ্ধ বিগ্রহ আরো সুন্দরভাবে যদি আরেকটু উপস্থাপন হতো এটা একটু সুন্দর হতো। যাই হোক, যেহেতু প্রবন্ধ উপস্থাপক নাই সেজন্য ওনার ব্যাপারে আমি আর কোনো আলোচনা করতে চাচ্ছি না।
আমি শুধু এটা বলতে চাচ্ছি যে আমি এখানে আরেকজন অবশ্য কিছুক্ষণ আগে উপস্থিত হয়েছেন, ওনার আব্বা অবশ্য আমার আব্বার খুবই একান্ত প্রিয় ভাজন ছিলেন, মারুফ ভাই আমার একান্ত বন্ধু মানুষ, অত্র মসজিদের উনি এখন বর্তমান খতিব। তা আমি বলবো যে এই, এই প্রতিষ্ঠানগুলি সারা বাংলাদেশের মধ্যে পাঁচ সাড়ে পাঁচ শতাধিক মডেল মসজিদ ইতিমধ্যে কায়েম হয়েছে। এখানে যেই উদ্দেশ্যে কায়েম হয়েছে, এখানে সাংস্কৃতিক কেন্দ্র আছে, এখানে সেমিনার কক্ষ আছে, এখানে অনেক কিছুই আছে, আপনারা দেখলে আরো বুঝলে পাবেন। আমার মনে হয় এটা প্রতিষ্ঠার পরে প্রথমবারের মতো আজকেই এটা উদ্দেশ্য বাস্তবায়নের দিকে এগোচ্ছে। যেই উদ্দেশ্যে কায়েম হয়েছে সেই উদ্দেশ্য যারা করছে তাদের দ্বারা বাস্তবায়নের কোনো সম্ভাবনাই ছিল না। তো আল্লাহর মেহেরবানি, তাদেরকেও ধন্যবাদ দিতে হয় যে তারা এরকম একটা কাজ করে গেছেন যে আমরা এটাকে কাজে লাগাইতে পারতেছি। সম্মানিত উপস্থিতি, আমি মতিউর রহমান মল্লিক ভাইয়ের রবিউল আউয়াল নিয়ে একটা গান আছে যে রবিউল আউয়াল এলে তোমারই গান গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যাই, তোমার নামে জলসাইয়াম সেমিনার আর সিম্পোজিয়াম, কিন্তু তোমার সমাজ গড়ার উদ্যোগী যে নাই। আমরা হাজারো সেমিনার সিম্পোজিয়াম করতে পারবো, কিন্তু ময়দানে যদি আল্লাহ রসুলের আদর্শ এবং আল্লাহর পক্ষ থেকে যে বিধি বিধানগুলি আমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে সেইগুলি যদি আমরা পালন না করি, এই সেমিনার সিম্পোজিয়াম দিয়ে আমাদের কোনো ফায়দা হবে না। সম্মানিত ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগেই জিবরাইল আমিন যখন ওনার প্রতি ওহী নিয়ে আসলেন, এরকম একটি মুহূর্তে উনি ভয় পেয়ে গেলেন। আমরা জানি ঘটনা, এখানে বেশিরভাগই আলেম। ওনার স্ত্রীকে এসে বললেন যে জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে জড়ায় দাও, কম্বল আচ্ছন্ন করায় দাও। হয়তো, এবং ওনার শরীরে কাঁপুনি উঠে গেছিল, টেম্পারেচার বেড়ে গিয়েছিল, ভয় পেয়েছিলেন। হয়তো খাদিজাতুল কুবরা ওনাকে বললেন যে আপনি ভয় পাবেন না। পাঁচটা জিনিস বললেন যে আপনি আত্মীয়তার হক রক্ষা করেন, আপনি দুর্বলদের দায়িত্ব গ্রহণ করেন, আপনি সত্য কথা বলেন, আপনি অতিথি পরায়ণ, আপনি দুর্দশাগ্রস্তদের সাহায্য করেন। এই যে আল্লাহ রাসূলের এই আদত, এই আচরণ, এটা নবী হওয়ার আগেই ছিল। একজন সমাজ সংস্কারক হিসেবে আগে থেকেই উনি একটা প্রস্তুতি নিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, আমি খুব বেশি কথা বলতে চাচ্ছি না। সেখানে হলো যে আলেমদের প্রতি আমাদের সমাজে বৈষম্য অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে কি হয় জানি না। আমি ছোট্ট একটা ঘটনা বলতে চাই শুধু। আমাদের Chowdhury Mahmudul Hasan sir, Mahmud Hasan sir Dhaka বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি ডিন ছিল, মানারাতেরও ভিসি ছিল, সায়েন্স ল্যাবরেটরির হয়তো চেয়ারম্যান ছিল।
উনি একটা প্রোগ্রামে বলেছিল, পিজি হাসপাতালের একটা উদাহরণ, যে সেখানে প্রায় কর্মকর্তা কর্মচারী আয়া তারপরে লেবার টেবার শুরু করে যা আছে ছাব্বিশ হাজার কর্মকর্তা কর্মচারী আছে, ডাক্তার সহ প্রশাসনিক কার্যক্রম সহ, এখানে ডাইনিং টাইনিং আছে। ওইখানে ছাব্বিশ হাজার কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতা বোনাস সব আছে। সি ব্লকের পশ্চিম পাশে একটা মসজিদ আছে, এই মসজিদে একজন ইমাম আছে, মুয়াজ্জিন আছে, তিনজন কর্মচারী আছে। ছাব্বিশ হাজার কর্মকর্তা কর্মচারীর বেতন আছে, ওই তিনজনের নাই। ওইখানে একটা আয়ারও বেতন আছে, একটা মেসিয়ারের বেতন আছে, একটা সুইপারেরও বেতন আছে, কিন্তু ইমাম সাহেবদের নাই। এখনো সারা বাংলাদেশে একই বৈষম্যের শিকার। সুতরাং আমরা সংস্কার চাই, এটারও আমরা সংস্কার চাই। সমাজ সংস্কারে সমাজ সংস্কারে আল্লাহ রসুলের যে অবদান, মসজিদে নববীর মিম্বর থেকে উনি রাষ্ট্র পরিচালনা করেছেন। আমরা চাই আগামী দিনে উপজেলার এই মডেল মসজিদে উপজেলার এমপি অথবা উপজেলা চেয়ারম্যান নামাজ পড়াবে। আমরা সংস্কার চাই ইউনিয়ন কাউন্সিল থেকে সব জায়গায়। আলেমরা যদি ঐক্যবদ্ধ হয়, রাসূলের আদর্শ অনুযায়ী যদি সমাজ গঠিত হয়, তবে তাই হবে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রসুল, আপনি যদি রাষ্ট্রপতির সমস্ত আদর্শ সেখানে আছে, আমরা এক একজন এক এক সাইডের যোগ্য, কিন্তু আল্লাহ রসুলের অবস্থা দেখেন। আপনি যদি রাষ্ট্রপতি হিসাবে কারো আদর্শ গ্রহণ করতে চান, মসজিদে নববীর মিম্বরে বসে যিনি রাষ্ট্র পরিচালনা করেছেন তার দিকে তাকান, আদর্শ পাবেন। আপনি যদি বিচারপতি হিসাবে আদর্শ বিচারপতি দেখতে চান, মসজিদে নববীর মিম্বরে বসে যিনি বিচার ফয়সালা করেছেন তার থেকে আপনি আদর্শ নিতে পারেন। আপনি যদি সালিসের একজন বিচারপতি হতে চান, আপনি কাবার হাজার আসওয়াদ পাথর কোথায় বসাবে ফয়সালা যিনি দিয়েছিলেন সেই মহামানবের প্রতি অনুসরণ করতে পারেন। আপনি যদি একজন সেনাপতিকে আদর্শ হিসেবে গ্রহণ করতে চান, বদর, হুদ, খন্দক, তবুকের সেনাপতির দিকে তাকান, তার থেকে আপনি আদর্শ পাবেন। আপনি যদি একজন শিক্ষক হিসেবে আদর্শ শিক্ষকের অনুসরণ করতে চান, মসজিদে নববীর চত্বরে যিনি কোরআন এবং হাদিসের দর্শ দিয়েছে সেই মহান শিক্ষককে আপনি অনুসরণ করতে পারেন। আপনি যদি একজন আদর্শ ছাত্র হিসেবে কাউকে দেখতে চান, জিবরাইল আলাইহিস সালামের সামনে উপবিষ্ট আদর্শ ছাত্রকে আপনি অনুসরণ করতে পারেন। আপনি যদি একজন আদর্শ স্বামীকে অনুসরণ করতে চান, খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা তাদের স্বামীকে অনুসরণ করতে পারেন। আপনি যদি একজন আদর্শ পিতাকে অনুসরণ করতে চান, হযরত ফাতেমাতুজ জোহরার পিতাকে আদর্শ পিতা হিসাবে অনুসরণ করতে পারেন।
আপনি যদি একজন আদর্শ নানাকে অনুসরণ করতে চান, ইমাম হাসান হুসাইনের নানাকে আপনি অনুসরণ করতে পারেন। সুতরাং জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এমন কোন সেক্টর নাই যেখানে আমরা আল্লাহর রাসূলকে আদর্শ হিসেবে আমরা না মানতে পারি। আপনি যদি একজন আদর্শ মনিবের অনুসরণ করতে চান, যায়েদ ইবনে হারেসার মনিবের প্রতি আপনি দৃষ্টি দিতে পারেন। সম্মানিত ভাইরা, আপনি যদি একজন আদর্শ শ্বশুরকে অনুসরণ করতে চান, হযরত আলী এবং হযরত উসমানের শ্বশুরকে অনুসরণ করতে পারেন। আপনি যদি একজন আদর্শ জামাইকে অনুসরণ করতে চান, হযরত আবু বকর এবং হযরত উমরের মেয়ের জামাইকে আপনি অনুসরণ করতে পারবেন। সুতরাং আদর্শের দিক দিয়ে এর চেয়ে বেশি সারা বিশ্বের সৃষ্টি থেকে শেষ পর্যন্ত কোন নমুনা আপনি পাবেন না, একমাত্র রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত। সম্মানিত ভাইরা, তাই আমি আমার আলোচনার বেশি বাড়াতে চাচ্ছি না। আমেরিকার আমরা কি অবস্থায় আছি, বোতলের পরিবর্তন হবে, মদ একই থেকে যাবে, আমরা এটা চাই না। আমরা চাই একটি ইসলামী পরিবেশ, একটি ইসলামী আদর্শ, একটি ইসলামী সমাজ, এবং সেটা বিনির্মাণ করতে গেলে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র রাসূলের অনুসরণ করা আদৌ সম্ভব নয়। যদি আমরা রাসূলকে অনুসরণ না করি, যদি আমরা রাসূলের সিদ্ধান্ত সমূহ মানি না নিই, আমরা মুসলমান থাকতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেছেন যে ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। যে আল্লাহ বলেন, হে মুহাম্মদ, তোমার রবের কসম, সে কখনো মুমিন হতে পারবে না যদি যতক্ষণ পর্যন্ত না তুমি নবী মুহাম্মদকে সিদ্ধান্তকারী ফয়সালাকারী হিসেবে মানতে না পারে, সে কখনো মুমিন হতে পারবে না। সুতরাং আমাদেরকে মুমিন হিসেবে দুনিয়া থেকে বিদায় নিতে গেলে অবশ্যই রাসূলকে আমাদের অনুসরণ করতেই হবে, তবেই আমাদের আজকের এই সেমিনার সাফল্যমণ্ডিত হবে। আমি আমেরিকান জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটির একজন অধ্যাপকের একটা গবেষণাপত্রের গত বছর সংগ্রামের সিরার সঙ্গে এসেছি, আমি সেটার হালকা একটা কয়েকটা কথা বলে শেষ করে দিয়ে যাচ্ছি। শাইখ আসকারি নামে একজন অধ্যাপক গবেষক, উনি সারা বিশ্বের রাষ্ট্রগুলির উপরে গবেষণা করেছেন। উনি সেখানে বলেছেন যে মুসলমানদের মৌলিক কিছু কাজ, যেমন দাড়ি রাখা, টুপি পরা, তাহাজ্জুদের নামাজ পড়া, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এইগুলি বাংলাদেশেও নিষিদ্ধ নাই, অমুসলিম রাষ্ট্রেও নিষিদ্ধ নাই, আছে নাকি? তো আমার আর ওদের দেশের মধ্যে এই ব্যাপারে কোনো পার্থক্য নাই। তবে আমাদের সাথে কেন বিরোধ? সেকুলারিজম বলেন, জাতীয়তাবাদ বলেন, তারপরে কমিউনিজম বলেন, তাদের সাথে কেন বিরোধ? বিরোধটা এইটাই যে আল্লাহর দিন কায়েমের সাথেই তাদের বিরোধিতা।
এই মহাগ্রন্থ আল কোরআনই আমি প্রথম যে আয়াতটা পড়েছি, রাসূল পাঠানোর চূড়ান্ত উদ্দেশ্য আল্লাহ বলেছেন যে লিইউজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, অপরাপর দ্বীনের উপরে এই দ্বীনটাকে বিজয়ী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে দ্বীনে হক এবং হুদা কোরআন এবং ইসলাম দিয়ে পাঠিয়েছেন। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী হোক, কায়েম হোক, যারা চায় না, যারা পছন্দ করে না, কোরআন স্পষ্ট ভাষায় বলেছে ওয়ালাউ কারিহাল মুশরিকুন, তারা মুশরিক মুশরিক মুশরিক। সূরা তওবার তেত্রিশ, সূরা সফের নয় নম্বর আয়াতের সর্বশেষ কথা, তারা মুশরিক। বিগত চুয়ান্ন বছরে কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হোক এরকম পরিকল্পনা কাদের ছিল? যারা রাষ্ট্র চালাইছে তাদের কর্মসূচি, কর্মপদ্ধতি, তাদের গঠনতন্ত্রে কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনার কোনো সিস্টেম, কোনো পদ্ধতি কি ছিল? যদি না থেকে থাকে, বোঝা গেল আল্লাহর কোরআন বলেছে যে আল্লাহ রাসূলের মাধ্যমে যে দিন কায়েমের কথা বলেছে, দিন কায়েমের যারা পছন্দনীয় হয় না, যারা বিরোধিতা করে, যারা এটা কায়েম হোক চায় না, তাদেরকে মুশরিক বলে আখ্যায়িত করা হবে। আমরা কি সে মুশরিকদের কাতারে যেতে চাই? তবে আমাদের ভাবতে হবে। তো শাইখ আসকারি যেটা বলেছেন যে সারা বিশ্বে গবেষণা করে দেখেছেন যে নামাজ, রোজা, হজ, যাকাতের ব্যাপারে কোনো ভেদাভেদ বিশ্বের কোথাও নাই। বিরোধটা কোথায়? সেখানে যে সামাজিক বিধিবিধান আছে, রাষ্ট্রীয় বিধিবিধান আছে, এই ব্যাপারে মুসলমান রাষ্ট্র অমুসলিম রাষ্ট্রের মধ্যে তিনি কোনো তফাৎ খুঁজে পান নাই। বরঞ্চ অমুসলিম রাষ্ট্রগুলিতে সুদ, ঘুষ, দুর্নীতি, ব্যভিচার, বেহায়াপনা আমাদের চেয়ে অনেক অনেক কম আছে। উনি এই সমস্ত সামাজিক রীতিনীতিতে সবার ঊর্ধ্বে যেই রাষ্ট্রটা পেয়েছেন সেটা হলো নিউজিল্যান্ড, তারপরে ফিনল্যান্ড, ডেনমার্ক। মুসলিম রাষ্ট্রগুলির মধ্যে বিয়াল্লিশতম স্থানে আছে আমাদের মালয়েশিয়া, সৌদি আরবের স্থানও আরো পরে। সম্মানিত ভাইরা, উনি একজন চীনের বড় ব্যবসায়ী উদ্ধৃতি সেখানে টানছেন। সেই ব্যবসায়ী মুসলমানদের সাথে চুক্তিবদ্ধ হয়েছে ব্যবসায়ী, আমাদের দেশের সাথেও চীনের ব্যবসা আছে। সেই ব্যবসায়ী মুসলমানরা যে তাকে অফার দিচ্ছে যে এই এক নাম্বার যে পণ্যগুলি আছে, যেমন একসময় নোকিয়া ছিল আপনার হাঙ্গেরির, এখন কিন্তু চায়নাতেই পাওয়া যায়, এরকম অনেক ব্র্যান্ডেড কোম্পানির নাম বলে বলছে এই কোম্পানির দুই নাম্বার কিছু মাল আপনারা বানাইয়া দেবেন, লেবেল লাগাইবেন এক নাম্বার। অফারটা কারা দিছে? মুসলমানরা। তো এই ব্যাপারে চুক্তিবদ্ধ হওয়ার পরে তারপরে খাওয়া দাওয়ার সময় হয়েছে, তিনি বললেন চলেন আমরা একসাথে লাঞ্চ করি। তখন এই মুসলমান ব্যবসায়ী বলতেছে যে এই হারাম তো আমরা খেতে পারি না, কিছুক্ষণ আগে চুক্তি করলো, এটা কি হালাল না হারাম?
জর্জ বার্নার্ড শ বলেছেন যে কোরআন সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সর্বশ্রেষ্ঠ আদর্শ, কিন্তু মুসলমানরা সর্বনিকৃষ্ট জাতি। তাদের কথা এবং কাজের সাথে কোনো মিল নাই, এমনকি আলেমদের মাঝেও নাই। তারা ধারণ ধারণ করে একটা আদর্শ, কিন্তু সমাজে সেই আদর্শের পক্ষে কথা বলার সাহস করে নাই। সম্মানিত ভাইরা, সর্বশেষ কথা হলো এটা, ইমাম হোসাইনকে কুফাবাসীরা ভক্তি করেছে, কিন্তু শক্তি যোগাইছে এজিদের পক্ষে। আমরা যাকে ভক্তি করব তাকেই আমরা শক্তি দিতে চাই। ভক্তি এবং শক্তির সম্মিলিত শক্তি একসাথে হলেই একটা ইসলামী সমাজ বিনির্মাণ হবে ইনশা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই সেমিনারে আমরা যে সমস্ত বিজ্ঞ আলোচকের আলোচনা শুনেছি এবং সামনে অত্যন্ত বিজ্ঞ প্রাজ্ঞ একজন আলোচক আছেন আমাদের শ্রদ্ধেয় ডক্টর জাহাঙ্গীর ভাই, উনি আপনাদের সাথে আলোচনা করবেন। আমার গলাটা ভাঙ্গা, খুব বেশি কথা বলতে পারি নাই, যতটুকু বলেছি আল্লাহ যেন আমাকে এবং আপনাকে তার উপরে আমল করার তৌফিক দান করেন। এই কথাটুকু বলেই আজকের এই সেমিনার সার্থক সুন্দর হোক এটা বলে আমার বক্তব্য শেষ করছি। আচ্ছা যাক, দরকার নাই। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে একটা সিদ্ধান্ত আমরা এটা পরিকল্পনা করতেছি যে একটা সাংস্কৃতিক সামাজিক সাংস্কৃতিক সংগঠন গড়ার ব্যাপারে, এবং এই ব্যাপারে আমরা কিছু উপদেষ্টা নিব এবং কিছু দায়িত্ব বন্টন করব। পরবর্তীতে বসে আমরা আপনাদেরকে জানাই আবার প্রোগ্রাম করব, সেটার অগ্রিম আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।